কি করো মা?
এরকম একটা কাগজ আজ তো আমার হাতেও থাকতো।
কি কাগজ এটা?
এই যে তোমার অ্যাফিডেভিটের কাগজ।
এটা হচ্ছে আমার অ্যাফিডেভিটের কাগজ। অনেকে প্রশ্ন করেন যে আমি কবে মুসলমান হয়েছি। আসলে এই প্রশ্নটা আপনাদের আসতো না, বেশ কিছুদিন ধরে আর কি আসতেছে। এই যে 20 সালের, মানে হচ্ছে 21 সালে এটা কিন্তু আমি আপনাদের একটু ব্যাক ক্যামেরা, এই যে পিছনের কাগজটা দেখালে আপনারা বুঝে যাবেন। এই যে এই দেখেন, তারিখ 20, মাস হচ্ছে 12, 2021 সালে হচ্ছে আমি মুসলমান হয়েছি। এই যে হচ্ছে আমার অ্যাফিডেভিটের কাগজটা, এটা আমি নিজে যাই হচ্ছে মুসলমান হয়েছিলাম, মাও ছিল না, তাই না মা? এখন তোমার মনের কষ্ট কি?
আমার মনের কষ্ট তো আজ যদি আমার পপি এসে এইগুলো না করতো তাহলে তো এতদিন আমার হয়ে যেত কাগজপত্র,
অ্যাফিডেভিটের কাগজটা করে ফেলতে পারতাম,
অ্যাফিডেভিটের কাগজ হতো। তারপরে এই ঘর ভাড়া নিয়েও কত বেশি কথা শুনলাম মানুষের, যারা কোনোদিন মানে কি কব, যারা কোনোদিন আমার মুখের দিকে তাকায় কথা বলতেও পারে নাই, আজ তারা কত বেশি কথা বলছে তা তো আমি জানি, আমার কাছে বলছে সব কিছু। তারপর আমার এই যে আমার আব্দুর রহমান রে নিয়ে আমি কত কষ্ট করতেছি, তুমিও দেখতেছো, আর আমার নিজেরও তো কষ্ট করে চলতে হচ্ছে।